শনিবার এক ছবি আর মাত্র 3 দিনের মাথায় সম্পূর্ণ উল্টো ছবি। রাজনীতির ময়দানে এমন ইউটার্ন আগে দেখা গেলেও ডোমকল পৌরসভার 6 নম্বর ওয়ার্ডে যা ঘটল তা কার্যত রাজনৈতিক ভূমিকম্প। যদিও এ বিষয়ে পাত্তাই দিচ্ছেন না ডোমকলের বাম কংগ্রেস। শনিবার সন্ধ্যায় ডোমকলের 6 নম্বর ওয়ার্ডে শতাধিক কর্মী সমর্থক তৃণমূল কংগ্রেস ছেড়ে যোগ দিয়েছিলেন ভারতের জাতীয় কংগ্রেসে। ডোমকল ব্লক কংগ্রেস সভাপতি ইমদাদুল হক মীরের হাত ধরে সেই যোগদান হয়। সেদিনই কংগ্রেস শিবিরে আত্মবিশ্বাসের সুরে সৌমিক হোসেন বলেছিলেন, থামুন, যোগদান কাকে বলে দেখিয়ে দেব।
10 দিন দাঁড়াও, তোমাদেরকে জয়েনিং কাকে বলে দেখাচ্ছি।
কিন্তু 10 দিন তো দূরের কথা, মাত্র 3 দিনের মধ্যেই সব হিসাব ওলট পালট। মঙ্গলবার সন্ধ্যায় একই বুথে দেখা গেল সম্পূর্ণ বিপরীত চিত্র। কংগ্রেস ও বাম শিবির ছেড়ে শতাধিক কর্মী সমর্থক যোগ দিলেন আবার তৃণমূল কংগ্রেসে। ডোমকল টাউনের তৃণমূল কংগ্রেস সভাপতি কামরুজ্জামান মণ্ডল, ব্লক সভাপতি হাজিকুল ইসলাম এবং 6 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর নুরাবুল ইসলামের হাত ধরেই এই বিশাল যোগদান। রাজনৈতিক মহলের মতে, বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই তৃণমূলের শক্তি যে ফের বাড়ছে, এই ছবি তার স্পষ্ট প্রমাণ। যোগদানের মঞ্চ থেকেই বিরোধীদের উদ্দেশ্যে খোলা চ্যালেঞ্জ ছুড়ে দেন প্রাক্তন কাউন্সিলর নুরাবুল ইসলাম। তিনি বলেন, গত লোকসভা নির্বাচনে এই ওয়ার্ড থেকে 2000 ভোটে লিড দিয়েছি, আসন্ন বিধানসভা নির্বাচনে 3000 ভোটে লিড দেব। এই আমার চ্যালেঞ্জ বাম কংগ্রেসকে। একদিকে কংগ্রেস শিবিরে ধাক্কা, অন্যদিকে তৃণমূল শিবিরে উৎসব। ডোমকলের রাজনীতিতে এখন একটাই প্রশ্ন, এই যোগদানের স্রোত কি থামবে, নাকি 26-এর আগে আবারও বড় চমক অপেক্ষা করছে? ডোমকল টাউন তৃণমূল কংগ্রেস সভাপতি কামরুজ্জামান মণ্ডল কি বললেন, প্রাক্তন কাউন্সিলর নুরাবুল ইসলামই বা কি দাবি করলেন, আর যোগদানকারীদের বক্তব্যই বা কি, চলুন শুনে নেওয়া যাক তাদেরই মুখে। তবে এই যোগদান নিয়ে বিরোধী বাম ও কংগ্রেস তৃণমূলকে কড়া ভাষায় কটাক্ষ করে। তাদের কি বক্তব্য শুনব।
না, পাল্টা যোগদান বলা যাবে না। কংগ্রেসে কে যোগদান হয়েছে, ওদের তো ধরেন নিজের দলের লোক সঠিক কে কখন যোগ দেয় হয়, ওদেরই লোক আজ যোগ হয়েছে, কাল ওই দলে যোগ হয়েছে, এই কাজ করে। আর আমাদের যোগদান যে কটা এখানে কংগ্রেস সিপিএম ছিল, তারা আমাদের এখানকার নেতৃত্ব নুরাবুল হক, ফজলুর রহমান এবং এখানে যে সমস্ত কর্মী সংগঠন সকলের সহযোগিতায় তারা তাদেরকে আজ প্রায় এক মাস থেকে বলছে যে আমরা সংগঠিতভাবে যোগদান করব। সেই হিসেবে এখানে যা কিছু ছিল প্রায় 150, দেড় শতাধিক মানুষ এখানকার সব আজ তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। তারা
গত লোকসভা নির্বাচনের আগেও একটি কথা বলেছিলাম যে 2000-এর বেশি লিড হবে, সেটা প্রমাণ করিয়ে দেখেছি। আবার আজকে ঘোষণা দিলাম 2026-এ 3000-এর বেশি লিড হবে, আর সেটাও আমরা প্রমাণ করিয়ে দেখাবো।
বিষয়টা হলো, তৃণমূলের একটা নাটক। আমাদের কংগ্রেসের যারা যোগদান করেছে তারা কেউ যোগদান করেনি।
এদের হামকি, এদের চমকানি, এদের ধমক, এদের কোনো কাজই লাগবে না। রামও নাই, অযোধ্যাও নাই। এদের আবার নতুনভাবে বাংলাতে আর কিছু করার ক্ষমতাও নাই।
যে গোটা ডোমকলে তৃণমূল এখন দিশাহীন এবং হচ্ছে যে ওরা কি করবে ঠিক পাচ্ছে না। আসলে কোনো সিপিআইএম এর কর্মী এখন তৃণমূল কংগ্রেসে ডোমকলে যোগদান করার মতো পরিস্থিতি রাজনৈতিক নেই এবং তৃণমূল দিকে দিকে ভাঙছে। আজকে তৃণমূল নেতৃত্ব ডোমকলের দিশেহারা, চুরি দুর্নীতির প্রতি মানুষের বিরক্তি, এটাকে ঢাকার জন্য নকলভাবে তৃণমূল যারা করতো তারাই তাদেরকে সাজিয়ে আবার হচ্ছে যে বাইট দিয়ে তৃণমূল কংগ্রেস বলছে যে সিপিএম থেকে বা কংগ্রেস থেকে যোগদান করেছে। আসলে এটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের ডোমকলের নেতৃত্বের রাজনৈতিক দেউলিয়াপনা ছাড়া আর কিছু না।
বন্দ্যোপাধ্যায় উন্নয়ন দেখে আমরা টিএমসিতে যোগদান করেছি।
যোগদান করলে কতজন যোগদান করলে?
100 লোকের বেশি হবে।
ভয় দেখিয়ে নিয়ে আসলো নাকি?
না না, ভয় দেখিয়ে দেয়নি, স্বইচ্ছায়।
আগে কোন দল করতেন?
আগে কি দল করতো, সিপিএম করতো, কংগ্রেস হতো।
তৃণমূলে যোগ দিলেন কেন?
হ্যাঁ, ভালো লাগছে তাই যোগ দিলাম।